India online book mart থেকে আমি Lupna Mondal. কলেজিয়েট পাবলিকেশনের এই বইগুলি আমাদের হাতে এসে গেছে, প্রচুর স্টক রয়েছে। আর এই বইগুলো আপনারা তো জানেন কতটা চাহিদা, যার জন্য আমাকে এত স্টকে রাখতে হয়েছে বইগুলি। আপনারা এই বইগুলি অর্ডার করতে পারেন ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে। আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। আমার নাম্বার হলো 09153060038। দেখুন, তিনটে বই এই পাবলিকেশনের, একটা rules of fill in the blanks, আর একটা হচ্ছে বেসিক english গ্রামার, একটা হচ্ছে an essential book of paragraph composition, letter and application. এই তিনটি বই আমার কাছে পেয়ে যাবেন। এই তিনটি বই আপনারা অর্ডার করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করে থাকুন। ধন্যবাদ।